বন্ধুরা, আমরা আজকে এসেছি শান্তিপুর পঞ্চানন তলায়। একটা দারুণ প্যান্ডেল হয়েছে, সেই প্যান্ডেলটা দেখতে। দেখুন কত সুন্দর প্যান্ডেল হয়েছে, যা কাজ দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। আপনাদেরও চোখ জুড়িয়ে যাবে আপনারা এসে দেখলে। বাইরের দিকটা যেমন, ভেতরের দিকটাও তেমনই। সমস্তটাই খুব সুন্দর। দেখুন চারিদিকটা বেশ সুন্দর করে গোছানো। হাতের কাজ এত সুন্দর হয়, প্যান্ডেলটা না দেখলে বোঝাই যাবে না। সমস্তটাই হাতের কাজ। দেখুন কতটুকু দেখাতে পারছে ঠিক জানি না, কিন্তু অল্প সময়ে এত কিছু দেখানো যায় না। ভেতরটা দেখুন কত সুন্দর। ওপরটা দেখাই এবার, ওপরটা কত সুন্দর হাতের কাজ, কত সুন্দর হাতের কাজ। প্রতিমাটা দেখাই, প্রতিমাটা কত সুন্দর, আমি ধরে ধরেই দেখাচ্ছি। কত সুন্দর দেখুন।